হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাংলা আবাস যোজনা যে ডোর টু ডোর সার্ভে হচ্ছিল, সেই সার্ভে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সেই সার্ভে কমপ্লিট হওয়ার পর যে নানা রকমের চেকিং ছিল, সেই চেকিংও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্ট কবে থেকে পোর্টালে শো হবে। অলরেডি সার্ভে কমপ্লিট হয়ে গেছে। সার্ভে কমপ্লিট হওয়ার পরে যে ফাইনাল লিস্ট তৈরি হবে, কারা বাদ গেল, কারা ইনঅ্যাক্টিভ থেকে গেল, অর্থাৎ কাদের সার্ভে কমপ্লিট হলো না, সেই সঙ্গে সার্ভে কমপ্লিট হওয়ার পর কারা সিলেক্ট হলো, এই সমস্ত তথ্য কীভাবে জানবো, কোথায় দেখব, কিভাবে দেখব, সেই সঙ্গে পোর্টালে যে লিস্ট শো করবে সেটিই কি ফাইনাল লিস্ট, এরকম বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি বড় করবো না, যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আগেই বললাম ভিডিও শুরুতে, সেই লিস্ট, যে সার্ভের লিস্ট, অর্থাৎ সার্ভে কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হওয়ার পর ঝাড়াই বাছাই হওয়ার পর ফাইনাল লিস্ট, কারা বাদ গেল, কারা ইনঅ্যাক্টিভ থেকে গেল, কাদের সার্ভে হলো না, সেই সমস্ত তথ্য কীভাবে দেখব। তার কারণ বাংলা আবাস যোজনা নিয়ে আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত প্রত্যেকটা আপডেট সময় সময় তুলে ধরেছি। আজও ঠিক সবার আগে ঠিক সময়ে সেই আপডেট আমি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনা যে ফাইনাল লিস্ট, সেটি আমার জেলা অর্থাৎ বীরভূম জেলার লিস্ট তুলে ধরবো। সেই সঙ্গে আপনার জেলার লিস্ট, বাংলা আবাস যোজনার যে লিস্ট যদি জানতে হয় অবশ্যই আপনার জেলার নাম লিখে ভিডিও নিচে কমেন্ট করুন, আমি অবশ্যই প্রসেসটা জানিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথমে চলে আসতে হবে Birbhum dot gov dot in এই অফিসিয়াল পোর্টালে। এখানে আসার পর এরকম একটা হোম পেজ দেখাবে। হোম পেজ দেখার পরই নোটিশে হাত দিতে হবে। নোটিশে হাত দেওয়ার পর এরকম একটি ডিসক্রিপশন চলে আসবে, এরকম একটি পেজ চলে আসবে, একদম ফ্রন্ট পেজ। সচরাচর প্রত্যেক জেলাতেই চলে আসবে এরকম, প্রত্যেক জেলার নোটিশে হাত দিলেই। তার কারণ হচ্ছে এই যে লিস্ট, বাংলা আবাস যোজনা যে ফাইনালাইজ লিস্ট, সেটা কিন্তু কম বেশি সব জেলাতেই এক দুদিন আগু পিছু আপলোড করা হয়েছে। আসুন এবার আমরা হাত দেব to see the block wise list, click here, এইখানে নিচে হাত দিয়ে দেবো, ওকে করব। ওকে করার পর নিজের জিমেল যে আইডিটি, সেই আইডির সাথে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর ওকে করতে হবে। ওকে করার পর কি বলছে, provisional draft list of rural housing beneficiary সাতাশ এগারো দু হাজার চব্বিশে যে সমস্ত লিস্ট ছিল সেই লিস্ট ঝাড়াই বাছাই হওয়ার পরে সাতাশ এগারো দু হাজার চব্বিশে বীরভূম জেলার যে সমস্ত ব্লক রয়েছে তাদের ডেটা আপলোড করা হয়েছে। প্রথমে কী দেওয়া আছে, নেম অফ ব্লক, তারপর eligible list, ineligible list, inactive list. প্রথমেই বলে রাখি যে লিস্ট ধরে ডোর টু ডোর বাড়ি বাড়ি সার্ভে হয়েছে, সেই সমস্ত ডেটা প্রথমে পঞ্চায়েতে জমা হয়েছে, তারপর পঞ্চায়েত থেকে ব্লক, ব্লক থেকে জেলা স্তরে গিয়েছে, তারপর ঝাড়াই বাছাই হওয়ার পরে এই যে প্রথমে এলিজিবল, কারা এলিজিবল হয়েছে তাদের লিস্ট, সেই লিস্টে কারা বাদ গিয়েছে ইনএলিজিবল তাদের লিস্ট, সেই সঙ্গে সেই লিস্টে কাদের বাড়ি সার্ভে হয়নি কিংবা কেউ মারা গেছে বা কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি বা সেই ব্যক্তি অনুপস্থিত ছিল বাড়িতে সার্ভের সময়, এরকম সেই লিস্ট অর্থাৎ ইনঅ্যাক্টিভ লিস্ট, এগুলো কিন্তু পাট পাট করে দেখে নেওয়া যাবে। এবার আমি চলে আসবো আমি আমার ব্লকে সাঁইথিয়া। প্রথমে আমি এলিজিবল লিস্টে হাত দেবো। যদি আপনি আপনার এলিজিবল লিস্ট জানতে হয়, আপনি যে গ্রামের সেই সমস্ত তথ্য, আমি এলিজিবলটাই দেখাচ্ছি, ইনএলিজিবল বা ইনঅ্যাক্টিভে যাচ্ছি না, সমস্ত প্রসেসটা একই। যেহেতু ফাইলগুলো অনেক বড়, ডাউনলোড করতে কিন্তু অনেক সময় লেগে যাচ্ছে, সেই জন্য সেহেতু আমি আমার শুধুমাত্র যেটা এলিজিবল যারা সিলেক্ট হয়েছে সেই লিস্টে তাদেরটাই ডেটাটা দেখাচ্ছি। শোতে হাত দেবো। বন্ধুরা, যেহেতু বীরভূম জেলার অনেকগুলি ব্লক রয়েছে, সেই ব্লকে অনেক ডেটা রয়েছে, অর্থাৎ জিপি ওয়াইজ অনেক লিস্ট রয়েছে, লিস্টে অনেক এলিজিবল যারা যোগ্য মনে হয়েছে তাদের নাম রয়েছে, সেই জন্য ডেটা কিন্তু অনেক বড়, অনেক এমবির, ডাউনলোড হতে অনেক টাইম লাগবে। স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারছো আমি সাঁইথিয়া ব্লকে চলে এসেছি। ঠিক এইরকমই কিন্তু ডেটাগুলি ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে এভাবে কিন্তু প্রত্যেক জেলার প্রত্যেক জেলার ক্ষেত্রে জেলা ওয়াইজ যে ব্লক আছে ডেটা কিন্তু এভাবে ফাইনালাইজ হয়ে থাকবে। সেখান থেকে কিন্তু নিজের গ্রামের নিজের কাছাকাছি নিজের কাছাকাছি যে সকল যোগ্য ব্যক্তিরা রয়েছে তাদের নাম দেখে কিন্তু আপনি তাদেরকে বলে দিতে পারবেন, অথবা যদি আপনি যোগ্য ব্যক্তি হয়ে থাকেন সেই নামটিও কিন্তু আপনি আপনার নিজের মোবাইল ফোন দিয়ে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল খুব সহজ পদ্ধতি, যে যোগ্য ব্যক্তিরা সিলেক্ট হয়েছে তাদের নাম কিভাবে দেখতে হবে তার সহজ পদ্ধতি বলে দিলাম। এটি কিন্তু ফাইনালাইজ লিস্ট এই মুহূর্তে নয়। কেন নয়? তার কারণ এই লিস্ট কিন্তু প্রত্যেক জিপিতে টাঙানো হবে। যে সকল যোগ্য ব্যক্তিদের নাম সিলেক্ট হয়েছে তাদের লিস্ট কিন্তু জিপিতে টাঙানো হবে। তার জন্য কিন্তু সাত দিন সময় দেওয়া হবে, সাত দিন ধরে সেই লিস্ট জিপিতে টাঙানো থাকবে। তারপরে এই লিস্টের নাম অনুযায়ী কোনো যোগ্য ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ বা এলিগেশন থাকে, কেউ যদি কোনো কমপ্লেন করে, তাহলে দ্রুত সেই কমপ্লেনের নিষ্পত্তি করতে হবে, পুনরায় সার্ভে হবে। তারপর যদি মনে হয় যে না সেই ব্যক্তিও অযোগ্য, তাহলে কিন্তু সেই লিস্ট থেকে, অর্থাৎ যে যোগ্য লিস্ট সেই লিস্ট থেকে তার নাম বাদ যাবে। সেটি কিন্তু সাত দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে এটিকে ফাইনাল লিস্ট বলে ধরে নেওয়া যাবে না। যদি আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ বা কিছু জমা পড়ে থাকে তাহলে কিন্তু এই মুহূর্তে এটি ফাইনাল লিস্ট নয়। তো বন্ধুরা, এই ছিল সমস্ত প্রসেস, সমস্ত তথ্য, কীভাবে যোগ্য ব্যক্তিদের ফাইনাল লিস্ট দেখতে হবে তার সমস্ত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম। প্রতিনিয়ত যেভাবে আমি আমার চ্যানেলে আপডেট দিয়ে থাকি ঠিক সেরকমই একটি আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। আরও যদি এ বিষয়ে কিছু জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।